মানবতার ডাক সামাজিক সংগঠনের পক্ষ হতে সুবিধাবঞ্চিতদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মানবতার ডাক সামাজিক সংগঠনের পক্ষ হতে সুবিধাবঞ্চিতদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। Narsingdi চিনিশপুর ইউনিয়নের দগরিয়া গ্রামের এই সংগঠনটি গত রবিবারে এই উপহার সামগ্রী বিতরণ করে। বিতরণের পূর্বে সংগঠনের কার্যালয়ে সংগঠন দেশ ও দেশের মানুষের কল্যাণ কামনায় দোয়ার আয়োজন করা হয়। পরে স্বেচ্ছাসেবীরা ভ্যানগাড়িতে করে ঈদ সামগ্রী নিয়ে অসহায় দুস্থ মানুষের বাড়ি গিয়ে দিয়ে আসেন। সংগঠনটি সম্পর্কে এলাকার মানুষদের কাছে জানতে চাইলে তারা বলেন,
আমার জানা মতে অত্র এলাকায় যতগুলো সংগঠন আছে তার মধ্যে মানবতার ডাক সামাজিক সংগঠন প্রকৃতপক্ষে মানব সেবায় নিয়োজিত। পরিশেষে একটা কথাই বলবো, মানবতার ডাক সামাজিক সংগঠন যে কাজগুলো করতেছে তারা যদি সারা জীবন এই কাজগুলো করতে পারে।
যে সমস্ত যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, তোমরা এই সংগঠনটা ধরে রাখবা, কারণ বহুত সংগঠন মানুষ করে কিন্তু কিছুদিন পরে সংগঠনটা ভেঙে যায়। কারণ এই সংগঠনটার যে সমস্ত যুবক ভাই, তোমরা ধৈর্যশীল থাকবা।
মানবতার ডাক সামাজিক সংগঠনের ত্রাণ বিষয়ক সম্পাদক টিপু সুলতান তার বক্তব্যে বলেন,
আমাদের সংগঠন থেকে আমরা সবসময়ই ঈদে রমজানে ত্রাণ বিতরণ করে আসি, অসহায় মানুষদের পাশে দাঁড়াই সবসময়।
সংগঠনটির বর্তমান কাজ ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে বক্তব্য রাখেন সংগঠনের অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ অমিত হোসেন।
মানবতার ডাক সামাজিক সংগঠন, আমরা শুধু আমাদের নামের মধ্যে সীমাবদ্ধ ছিলাম না, সমাজের বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে আমাদের সংগঠন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সমাজের একঝাঁক তরুণ প্রজন্মকে কেন্দ্র করে আমাদের এই সংগঠনটি পরিচালিত হচ্ছে।
সংগঠনের সভাপতি শাকিল আহমেদ বলেন, তিনি এই সংগঠনের সদস্য হিসেবে নিজেকে গর্বিত মনে করেন।
হলো যে আমাদের যে এই মানবতা ডাক সামাজিক যে সদস্যগুলো আছে তাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আমরা কিন্তু আজকে আমাদের মানবতা ডাক সামাজিক সংগঠনটা আজকে এই পর্যায়ে নিয়ে যেতে পারছি। তো আমি আমার মানবতা ডাক সামাজিক সংগঠনের প্রতিটা সদস্যকে ধন্যবাদ জানাই যে তারা যদি আমার পাশে না থাকতো তাহলে আমি আমাদের সংগঠনটাকে এত বড় করে আমি মানুষের সামনে এগিয়ে নিতে পারতাম না।
এ সময় তাদের সংগঠনকে সাহায্য করেছে এমন ব্যক্তিদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন,
আমাদের এই পথ চলায় যারা আমাদেরকে অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে সাহায্য সহযোগিতা করেছেন তাদের সকলের প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং ভালোবাসা এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রবাসী ভাইদের প্রতিও।
রিপোর্ট ও চিত্রগ্রহণ মোহাম্মদ হারুন, শিক্ষানবিশ প্রতিনিধি, narsingdi TV।